বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে রাতের কি কি খাবার রান্না করব সেটাই আপনাদেরকে দেখাবো। আমি এখানে খেসারির ডাল বাইটে নিছি। এই খেসারির ডাল দিয়ে আমি আজকে এই যে চাল কুমড়ার পাতা দিয়ে বড়া বানাবো। এই যে বড় বড় পাতা নিয়ে আসছি, এই পাতাগুলো দিয়ে আমি আজকে এই খেসারির ডাল দিয়ে বড়া বানাবো। আমি এখন এই যে খেসারির ডালের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু পাতার বড়া তো এই জন্য আমি এই পেঁয়াজগুলো বাইটে দিছি, আর এমনি বড়া হলে ঝুরি করে কাইটে দিতাম। আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুনগুলোও বাইটে দিছি, রসুন বাটা দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। এই পাতার বড়ার কারণে আমি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো সব বাইটে দিছি, আর এমনি বড়া হলে সব কুচি কুচি করে কাইটে দিতাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। পাতা তো একটু জাল জাল না হলে ভালো লাগবে না, এই জন্য একটু বেশি করে মরিচের গুঁড়া আর কাঁচামরিচ বাইটে দিছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন এখানে আদা আর জিরা বাটা দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেই। সব কিছু ঠিকঠাক মতন হয়ে গেছে। পাতাগুলো এই ডাল দিয়ে মাখিয়ে নেব। দুই হাত ব্যবহার করতে হয়। এইভাবে আমি মাখিয়ে নিছি। আমি আরেকটা পাতা দিব। এইভাবে আমি আরেকটা পাতা দিয়ে করবো। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন এর কত সুন্দর পাতা দিয়ে ভাত আপনারা এরকম বানিয়ে খাওয়া দেখবেন, অনেক মজা লাগবে। পাতা বড়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি এই বড়াগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তিনটার বেশি দেওয়া গেল না। আচ্ছা তুমি নিয়ে যে পাতার বড়া খাইবে, আসো নিয়ে যাও। একটা বড়াও ভাঙবো না, অনেক সুন্দর হবে এই সবগুলো। কড়াইতে তেল দিয়ে দিলাম। পুঁইশাক রান্নার জন্য তেল দিছি। এখন এই ইলিশ মাছের মাথাগুলো ভাজা নিব। মাথাগুলো এখন আমি পেঁয়াজ দিয়ে দেব।
কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি পুঁই শাক রান্নার জন্য হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, ধনিয়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর এখানে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দেব। ঢেকে দিলাম তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এদিকে আমার শাক দেখি কি অবস্থা। এই শাকটা এই দেখছি অনেক সুন্দর হয়েছে, এরকম সবুজ সবুজ করে রান্না করবো আমি। দেখেন আমি কিন্তু পুঁই শাকে একটুও পানি দেই নাই, খালি পানিতে থেকে ধুয়ে উঠাইছি, তাই কত পানি উঠে গেছে। এই পানিতেই আমার তরকারি হয়ে যাব, আমি আর পানি দেবো না, নামিয়ে নেব। এই যে আমি পুঁই শাকের তরকারি নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি আজকে ইলিশ মাছ নিছি, দেখুন রূপার মতো চকচকা ইলিশ মাছ। ইলিশ মাছগুলো আমি কেটে নেই। এই ইলিশ মাছ দিয়ে আজকে আমি লতি ভাজি করব। এখন আমি লতি ভাজি করার জন্য ইলিশ মাছটি হালকা ভাজা নেব। একটু হলুদের গুঁড়া দিলাম আর একটু লবণ দিলাম। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে তারপর আমি হালকা ভাজা নেব। এই কড়াইতে বড়া বাছছি, তার একটু তেল আছে, আমি মাছ ভাজার জন্য আর একটু তেল দিয়ে দেব। এই যে মাছটা হালকা ভাজা নিচ্ছি, এখন আমি উঠিয়ে নেই। এখন আমি লতি ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে দিলাম, ছেঁচা রসুন। এগুলা লতির মধ্যে একটু রসুন দেওয়া লাগে, রসুন না দিলে ভালো লাগে না। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, এখন লবণ দিয়ে দিলাম, মানে আদা রসুন জিরা এগুলো বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেই। এই আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি লতি দিয়ে দিব। এই লতি দিয়ে দিলাম। এই লতিটা আমি ডাইকে দিয়ে ভাজি করবো, কারণ এগুলোতে পানি দেবো না, এক ফুট ডাইকে দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে সুন্দর করে ভাজি করবো। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে হয়ে যাবো গা, পানি দেবো না এর মধ্যে। এখন এই লতির ভিতরে মাছগুলো ডাইকে দেবো। তাহলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনাটা ঢেকে দিলাম। এই কত সুন্দর হয়েছে, একটা মাছও ভাঙ্গে নাই, একটা লতিও ভাঙ্গে নাই, কিন্তু লতি সব গলে গলে গেছে। এই দেখছেন, সব গলে গেছে, কিন্তু আমার মাছও ভাঙ্গে নাই, লতিও গলে একেবারে ভর্তা হয়ে যায়নি। অনেক সুন্দর ভাজি হয়েছে। এখন আমি নামিয়ে নিই। এই যে আমার লতি ভাজি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের রাতের খাবার লতি ভাজি, আর এই হচ্ছে পুঁই শাকের তরকারি, আর এই হচ্ছে চাল কুমড়া পাতার বড়া। দেখুন কত সুন্দর হয়েছে। আমার আমার আজকের রাতের খাবার কেমন হয়েছে সবাই কমেন্টস করবেন। তো সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। কষ্ট করে যারা ভিডিওটা দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।